হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম চব্বিশ হাজার বার আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী নিয়া, কোরআনের আয়াত নিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে। এই কোরআনের আয়াত নিয়া, ওহী নিয়া। এই কোরআন কোথায় সংরক্ষিত আছে? এই কোরআনের বাড়ি কোথায়? লাউহে মাহফুজে। এই লাউহে মাহফুজে যে কোরআন সংরক্ষিত আছে, কোরআন আছে, সেখানে জবর জের পেশ কোনো কিছু নাই। আমরা জমিনের বুকে যে কোরআন তেলাওয়াত করি, ওই কোরআন শরীফের মধ্যে জবর জের পেশ সব কিছু আছে। একজন কোরআনে হাফেজ, যে কোরআনে হাফেজ, ওনার সিনার ভিতরেও কোরআন আছে, তিরিশ পারা কোরআন আছে, কিন্তু এখানে জবর জের পেশ কোনো কিছু নাই। একজন হাফেজের মূল্য কতটুকু বুঝতে পারছেন? লাউহে মাহফুজে কোরআন শরীফ সংরক্ষিত আছে, সংরক্ষিত আছে, সেখানে জবর জের পেশ কোনো কিছু নাই। ঠিক তদ্রূপ একজন হাফেজ সাহেবের সিনার ভিতরে কোরআন শরীফ আছে, কিন্তু সেখানেও জবর জের পেশ কোনো কিছু নাই। একজন হাফেজের মূল্য কত? একজন হাফেজের দাম কত? কাল হাসরের ময়দানে কোরআন হাফেজ সাহেবদের বংশের মধ্যে এমনও লোক আছে যারা জাহান্নামে যাবে, জাহান্নামের লিস্টে ওনাদের নাম আছে। এই সমস্ত দশজনকে সুপারিশ করে ওরা ওনারা জান্নাতে নিয়ে যাবে। একজন কোরআন হাফেজের এতটা মূল্য, একজন কোরআন হাফেজের এতটা মূল্য, একজন কোরআন হাফেজের বাবা মার এতটা সম্মান ওই সময় আল্লাহ তাআলা দিবে তা বলার বাহিরে। কোরআন হাফেজের বাবা মাকে হাসরের ময়দানে নূরের টুপি পরানো হবে। ওই নূরের টুপির উজ্জ্বলতা এত বেশি হবে, সূর্যের আলো যতটা উজ্জ্বল এর চেয়ে অধিক অধিক উজ্জ্বল হবে। একজন হাফেজ সাহেবকে আল্লাহ তাআলা, একজন কোরআন হাফেজকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে বলবে, পড়িতে থাকো, যেভাবে জমিনের বুকে থামিয়া থামিয়া পড়িতে। তো হাফেজ সাহেব এক একটা করে আয়াত পড়বে আর তার স্থান এক একটা করে বাড়তে থাকবে। হাফেজ সাহেবের বাবা মার স্থানও বাড়তে থাকবে। একজন হাফেজ সাহেবের এতটা মূল্য। এই জমিনের বুকে অনেকেই তার সন্তানকে কোরআনে হাফেজ বানাতে চায়। অনেক আত্মীয় স্বজন তার বাতিজা বাতিজি বাগিনা বাগিনী, অনেকেই অনেকের আকাঙ্ক্ষা থাকে হৃদয়ে তাদের আত্মীয় স্বজনকে কোরআনে হাফেজ বানাবে। কোরআনে হাফেজের এতটা মূল্য, একটা হরফ পড়লে দশটা নেকি, আর ওই হরফ ওই আয়াত যদি সিনার ভিতরে থাকে তাহলে কতটা শান্তি, কতটা প্রশান্তি, এটা তখনই বুঝতে পারবেন যখন কোরআনে হাফেজ হইতে পারবেন, কোরআনে হাফেজের বাবা মা হইতে পারবেন, কোরআনে হাফেজের আত্মীয় স্বজন হইতে পারবেন, তখন এটা বুঝতে পারবেন একটা হাফেজের এতটা মূল্য। খতমে তারাবি আসলে, রমজান মাস আসলে আমাদের এই বাংলাদেশে খতমে তারাবির হাফেজ সাহেবদের দাম অনেক বাইরা যায়, ওনাদের মূল্য বাইরা যায়। একজন হাফেজের মূল্য, হাফেজের পাওয়ার, কোরআনে হাফেজের পাওয়ার মর্যাদা এটা তখনই বুঝতে পারবেন যখন নাকি হাসরের ময়দানে তার বাবা মাকে সম্মানিত করা হবে, তখন এটা বুঝতে পারবেন, এর আগে বুঝবেন না। এই জন্য নিজে যদি হাফেজ না হইতে পারেন, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কোরআনে হাফেজ বানান, কোরআনে হাফেজ হিসাবে যাতে তৈরি করতে পারেন, বানাইতে পারেন পারেন এই জন্য নিয়ত করেন।